যে সনদের মধ্যে এটা যেহেতু আবার পূর্ণলিখিত হইতেছে, এটা যেহেতু আবার পূর্ণলিখিত হইতেছে, এটা যেন ওখানে পাঠ করা হয় এবং আমাদের বিষয়গুলো সেটা যেন উপস্থাপন থাকে। আমরা এই আশায় আছি যে সরকার আমার সরকারের কাছে আমাদের জানি ভাষাটা, আমাদের যে কথাটা, এই কথাটা জানি একটু পৌঁছায়, তাদের যে তারা জানি সেই কাজটা একটু করে, তারা জানি মুনাফিকি না করে। তারা যদি আমাদের সাথে রক্তের সাথে বেইমানি করে, তারা মুনাফিকি করলো, তাহলে তারা জানি সেই মুনাফিকিটা না করে। আমরা এই আশায় আছি যে তারা এই মুনাফিকিকে মুনাফিকিটা করবে না।
অবশ্যই শুনছি একজন মারা গেছে, গুলি লাগছে একজনের গায়ে।
হ্যাঁ, অবশ্যই আহত হয়েছে, আমি নিজে এই জায়গায় আহত হয়ে দাঁড়ায় কথা বলতেছি ভাই। এই জায়গায় এরকম আপনার ইন টোটাল আপনার ইন টোটাল এই জায়গায় ফার্স্ট অফ অল এই জায়গা ঠিক আছে গুলি চালানো হয় নাই, লাঠি চার্জ করা হয়েছে,
পরবর্তী চালানো হয়েছে,
লাঠি চার্জ লাঠি চার্জ করা হয়েছে, টিয়ার শেল মারছে, টিয়ার শেল মারছে, সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
টিয়ার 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 সাউন্ড করে
এগুলা কিন্তু না করলেও হতো, এগুলা কিন্তু প্রয়োজন ছিল না কোনো। আগের থেকে পরিকল্পনা ছিল, মানে জুলাই যে আপনাদের খসড়া কিন্তু বের হয়েছে, ঠিক আছে, ওই জায়গায় আহতদের কথা, শহীদদের কথা, পুরো সংবিধান অনুযায়ী আমরা এখন টেররিস্ট হিসাবে ঘুরতেছি।
আমরা একটা স্মারকলিপি দিব এরকম।
জুলাই গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থান হয়েছে এটা কিন্তু সংবিধান মেনে হয় নাই, এটা বুঝতে হবে। আমরা জাস্ট আমাদের স্বীকৃতি চাইতেছি, আমাদের নিরাপত্তা চাইতেছি, আমাদের পরিচয় চাইতেছি, এছাড়া আর কিচ্ছু না। তিনটা জিনিস।
জাতীয় ঐক্যমত কমিশন, তার কাছে আমরা যেভাবে চেয়েছিলাম গত আট নয় মাস থেকে তাদের কার্যকলাপে আপনারা দেখেছেন ডে বাই ডে তারা নিজেই বুঝতেছিল যে এভাবে সমাধান আসবে না। যেহেতু তারা নিজেই জানে যে আমার এই প্রক্রিয়াটা আমার সমাধান হয় নাই, তাহলে না করে তারা কেন ডিক্লারেশন দিয়ে দিল? তার মানে কি বারবার যে নাহিদ যে কথাটা বলছিল সেফ এক্সিটের জন্য, সময় কাছাকাছি চলে এসেছে, কোনো রকম নয় ছয় একটা দিয়ে সেফ এক্সিট নিয়ে চলে যাবে। তার মানে কি কোনো রাজনৈতিক দলের সাথে তাদের আতাত হয়ে গিয়েছে?
আধা হয়ে গেছে।
তাহলে আপনারা যদি এটাই করে থাকেন তাহলে এই জুলাইয়ের আগে আপনারা কেন হাসিনার সময় পারলেন না? আপনারা যদি এতই পারেন তাহলে আপনারা আমাদেরকে আজকে যেভাবে আঘাত করলেন, তার মানে কি আমরা হাসিনাকে আমরা এখান থেকে পলাইতে বাধ্য করেছিলাম, কিন্তু আপনাদেরকে এখন আমরা কিছু বলতেছি না কেন? যে আপনারা বলেছেন আপনাদের বৈধতা এই জুলাই যোদ্ধারা, এই ছাত্ররা, কিন্তু আপনারা সেই জুলাই যোদ্ধাদের উপর আঘাত করছেন। তার মানে কি আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর আপনাদের আঘাতকে আমরা ধরে নিব এখানে কোনো গুপ্ত রাজনীতি আছে, জাতীয় ঐক্যমত কমিশনের কোনো দুর্বলতা আছে।
আপনাদের এখন মূল দাবিগুলো কি কি?
আমাদের প্রধান মূল দাবি আমাদের জুলাইয়ে আহতদের যে আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো বাস্তবায়িত হবে। সবচেয়ে বড় অধিকার হলো আজকে যে এই প্রোগ্রামটা হবে, জুলাই আহতদের বিভিন্ন সংগঠন আছে বা নির্ধারিত কিছু সংগঠন আছে, ওদের কাউকে যাওয়া জানানো হয় না, দাওয়াত দেওয়া হয় নাই। তাদের সাথে কোনো রকমের কনসার্ন, ওদের কোনো আমাদের কোনো কনসার্ন না নিয়ে, জুলাই যোদ্ধাদের কোনো রকমের কনসার্ন না নিয়ে এই জিনিসটা স্বাক্ষর হতে যাচ্ছিল। এটা জুলাই যোদ্ধাদের সাথে কনসার্ন নিয়ে, আরও যাদের সাথে স্বাক্ষর যারা দিবে না বলেছে তাদের সাথে পরিপূর্ণ কনসার্ন নিয়ে তারপরে স্বাক্ষর অনুষ্ঠিত হোক।